ইসলামকে ইসলামের এলেমকে ইসলামের জ্ঞানকে চারটি ভাগে বা প্রধানত দুইটি ভাগে বাক করা প্রধানত ভাগ দুইটা একটা শরীয়ত একটা হাকিকত যে ইসলামটাকে এভাবে ভাগ করে নেওয়া যে এটা শরীয়তি এটা মারভতি এটা শরীয়ত এটা হাকিকত এইভাবে দুই ভাগে ভাগ করা এই বিভাজনটা এই বিভক্তির বিশ্বাসটাই একটা সিরকি হারানোর বিশ্বাস এবং এই বিশ্বাস থেকে শুরু হয়ে প্রথম সূচনা এই বিশ্বাস থেকে এরপরে এটার বিশাল মেলে আপনাকে আমাকে আরো যে কত সিরকের মধ্যে বেদাতের মধ্যে ডুবে দিবে আপনি আমি এটা তেরো পাবেন না এই জন্য মানে প্রথম মূল পয়েন্ট যেটা আমরা বলতেছি সেটা হলো এটা হবে আশরিয়া ওয়াল হাকিকা মানে শরীয়ত এবং হাকিকত এটা বুঝলে হবে যে ইসলামকে এই দুই ভাগে ভাগ করা যে শরীয়ত এবং হাকিকত এরপরে কেউ কেউ আপনার এটাকে চার ভাগেও ভাগ করে আমাদের দেশে বলে যে আপনার এটা শরীয়ত এটা তরিকত এটা মারেফত এটা হাকিকত বলে যে আপনি এখন শরীয়তর মধ্যে আছেন আপনার এখন তরিকত ধরা লাগবে তরিকত না ধরলে আপনার নাজাত নাই তরিকত ধরা লাগবে তরিকত থেকে আপনাকে মারফতের স্তরে উন্নীত হতে হবে মারফতের স্তর থেকে আপনাকে হাকিকতের স্তরে পৌঁছতে হবে আর হাকিকতের স্তরে যখন পৌঁছবেন তখন আপনার স্তরটা ভিন্ন এক জায়গায় চলে যাবে তখন আপনি আর সাধারণ মানুষ না তখন আপনি এক ব্যতিক্রম ধর্মী মানুষ আপনার উপরে তখন শরীয়তের বিধিবিধান আর প্রযোজ্য হবে না কারণ আপনি আল্লাহর সাথে পানা হয়ে গেছেন আল্লাহর মধ্যে বিলীন হয়ে গেছেন পানা হয়ে গেছেন তা আল্লাহ আপনার ভিতরে ঢুকে গেছে আপনি আল্লাহর মধ্যে ঢুকে গেছেন তা আপনি আবাদত করবেন কার জন্য আপনি তো নিজেই আল্লাহ আর আবাদত করবেন কার জন্য মানে আরো শত শত কুফুরি সিরকি আকেদার মধ্যে আপনি ডুবে যাবেন যখনই আপনি এই বাকটার মধ্যে ঢুকে যাবেন মূলত আহলুসন্না জামাতের মতে ইসলামের এইরকম কোন বিভক্তি কোরআন সুন্নার মধ্যে কোথাও নাই এবং যেটা শরীয়ত সেটাই হাকিকত সেটাই মারকত সেটাই তরিকত মানে শরীয়তটাই ইসলামের মূল ভিত্তি মূল ফাউন্ডেশন শরীয়তের বাহিরে অর্থাৎ শরীয়তের ভিতরেই আছে হাকিকত শরীয়তের ভিতরেই মার এফত শরীয়তের ভিতরেই তরিকত শরীয়ত থেকে বিচ্ছিন্নভাবে তরিকত মার হাকিকত নামে আলাদা কোনো জিনিস নাই যেগুলো আছে এগুলা মানুষের বানানো এগুলা ইবলিস মানুষের কাছে ওহি করেছে ইবলিশ মানুষের কাছে ওহি করে ইলা শয়তান তাদের আউলিয়াদের কাছে ওহি করে এলহাম করে শয়তান এই সমস্ত শাস্ত্রের এই সমস্ত বিষয়ের আস্তে আস্তে স্তরে স্তরে এগুলো আবিষ্কার করা এজন্য কোরআন সুন্নার মধ্যে শরিয়ার বাহিরে আর কোন এলেম কোন আকিদা কোন আমল আর কিছু নাই সবকিছু শরীয়তের মধ্যেই ঢুকানো আছে আচ্ছা এখন আসি যারা বলেন যে এটা দুই ভাগে বিভক্ত তারা কিভাবে বাক করেন আগে তাদের বিভাজনটা শুনি তারা বলেন যে শরীয়তটা হলো হিয়া মাজমু আতুল ইউসাম্মা বিল ইসলামী। তারা বলেন যে শরীয়তটা হল যে একজন ব্যক্তির উপরে যে আমলগুলো করা জরুরি যে আমলগুলো করা বাধ্যতামূলক এইরকম শরীয়তের আমলগুলো বিধিবিধানগুলো যেইখানে বর্ণিত হয় যেই এলেম দ্বারা জানা যায় ওই এলেম শরীয়তের এলেম এবং এটাকে বলা হয় ফেক ইসলামি মানে ফেক ইসলামী ফেট তারা বলেন যে ফেকটা হইল শরিয়ত আর ওয়াল হাকিকা হিয়া মা ওয়ারা হাজিল আহকাম মিন ইশারাত ওয়া তারা বলেন যে হাকিকতটা হইল ওই শরীয়তের আহকামের ভিতরে শরীয়তের হুকুম আকামগুলো পালন করতে গেলে এর ভিতরে আরও কিছু জিনিস জরুরি ওই জিনিসগুলো যে এলেমের মাধ্যমে জানা যায় সেই অ্যালেমের নাম হাকিকত এই জন্য তারা বলেন যে ফাল ফোকাহা ইউ না সলা ওয়া নাহা যে ফকিরা মানুষকে যারা শরীয়তের জ্ঞানে জ্ঞানী তারা মানুষকে শিখায় সলাতের রোকন সলাতের সুন্নত সলাত কেমনে আদায় করবে এগুলো শেখায় আর ওয়া সুফিয়া ইয়াতামুনাবি আমাল এল কুলুব মিনাল মাহাব্বা ওয়াল হাসিয়া আর তাসাউফ চর্চার মাধ্যমে মানুষকে অন্তরের আমলগুলো শেখানো হয় অর্থাৎ চলাত আদায়ের সময় আল্লাহর সাথে মাহব্বত আল্লাহর ভয় এই জিনিসগুলো শিখানো হয় হাকিকতের এলেমের মাধ্যমে এই কারণে তারা এলেমকে দুভাগে বাগ করছে যে একটা শরিয়তের এলেম আরেকটা একটা হাকিকতের এলেম আচ্ছা এটা হলো এক শ্রেণীর বিভাজন আরেক শ্রেণী বলে যে না এটাও ঠিক না আহকাম লি আওয়ামিল মুসলিমিন যে শরীয়টা ফেকটা হল আম মুসলমানের জন্য সাধারণ মুসলমানের জন্য যার এখনও আকল সম্পন্ন হয় নাই যার অন্তর এখনও আপনার অচু স্তরে উপনীত হওয়ার মতো পর্যায়ে উপনীত হয় নাই এইরকম সাধারণ মানুষ যারা সাধারণ মুসলমান যারা এদের জন্য আপনার শরীয়ত আর এরা হলো মানে শাকলি আবাদত করবে মানে এরা বাহ্যিক আপনার অঙ্গ প্রত্যঙ্গ নোড়াচড়া করবে চলাতের মধ্যে যে রুকু করবে সেচনা করবে দাঁড়াবে তারপরে সিয়াম পালন করবে সারাদিন উপবাস থাকবে এই যে বাহ্যিক আবাদতের রূপরেখা এইগুলা করবে সাধারণ মুসলমান আর যারা এগুলা করার পরে আল্লাহ সবানার সাথে যাদের সরাসরি তাল্লুক হয়ে গেছে তারা আর শরীয়তের মধ্যে এগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকবে না তারা আরও উদ্যো জগতে চলে গেছে এখন তাদের জন্য আর এগুলোর চর্চা করার দরকার নেই তারা বলে যে আপনার ডাক্তারদের মধ্যে সব ডাক্তার ইন্টারনি করে না ইন্টারনি ডাক্তার আলাদা বিশেষজ্ঞ ডাক্তার আলাদা ইন্টারনি ডাক্তার হলো যারা মাত্র এম শেষ করছে পড়াশোনা করছে এখন প্র্যাকটিক্যাল ময়দানে তারা আসছে এখন তারা ডাক্তারদের সহযোগী হিসাবে থাকবে এখানে রুগী দেখবে দেখতে দেখতে তাদের একটা অভিজ্ঞতা হবে আর বিশেষজ্ঞ ডাক্তার যারা তাদের তো আর এরকম করার দরকার নাই তারা তো এগুলো স্তর অতিক্রম করি তারা এখন আপনার কেউ মেডিসিন বিশেষজ্ঞ কেউ হাতের বিশেষজ্ঞ কেউ নিউরোলজির বিশেষজ্ঞ বড় বড় হয়ে গেছে সুতরাং এই যে যারা বড় হয়ে গেছে এরা পাই গেছে আর যারা এখনো এই জন্য যারা এরকম নিয়মিত নামাজ পড়ে নিয়মিত আবাদত বন্দীগী করে আমল করে এরা শরীয়তে আমল করে আর এরা হাকিকতের রহস্য এরা বুঝবে না হাকিকতের রহস্য এই এই সাধারণ মানুষগুলা বুঝবে না হাকিকতের রহস্য অনেক উপরে কারণ হাকিকতের রহস্যে আপনি সিয়াম পালন করা লাগে না সে তো সব সময় তার মাসুকের সারাপ পান করতে থাকে সে তো আশেক মাসুকের খেলা খেলতে থাকে আর সেই সব সময় এসকের সারাপ সেই পান করার মধ্যে ডুবে থাকে তার জন্য চলা তো লাগে না তার জন্য সিয়ামও লাগে না তার জন্য এইসব কিছুই লাগে না মাঝে মধ্যে সে এসকের কিছু গান এসকের কিছু শ্যামা সঙ্গীত এসকের কিছু ঢোল তবলা এইগুলো বাজাইলে মোটামুটি সাথে তার সম্পর্ক হয়ে যায় তার আর এইসব ইন্টারনি করা লাগে না প্র্যাকটিস করা লাগে না তার এইসবের দরকার নাই কারণ তার মাওলার সাথে সম্পর্ক হয়ে গেছে এবং তারা এই জালহাদিস বানাইছে যে মাল্লাহুল হল মাওলা ফালাহুল কুল যে যার জন্য মাওলা হয়ে গেছে তার জন্য সব হয়ে গেছে না আচ্ছা এই যে ধারণাগুলো এই ধারণাগুলো সম্পূর্ণরূপে কোরআন কোরআনসুল্না বিরোধী ভ্রান্ত ধারণা নবী সাল্লা সালাম সাহাবা তাবেইনি তাবেইনিকাম তাবে তাবে করাম তারা কেউ এই ধরনের এলএমকে দুই ভাগে ভাগ করেন নাই তারা কেউ এরকম ওই ইন্টারনি থেকে বিশেষজ্ঞ হয়ে গেছেন তারপরে শরীয়ত ছেড়ে দিয়েছেন তারপরে তারা হাকিকতে ডুবে গেছেন মোহব্বতের সরাব পান করতেছিলেন এরকম অবস্থা তাদের কারো হয় নাই তাহলে বোঝা যায় এই যে এই জাতীয় যে আকিদা যে চিন্তা চেতনাগুলো এই চিন্তা চেতনাগুলো সম্পূর্ণ বাতিল ভ্রান্ত চিন্তাধারা এবং বিশেষ করে বাগদাদের পতনের পরে আপনার সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে তাতারদের হাতে যখন বাগদাদের পতন হয় এই বাগদাদের পতনের পরে মুসলিম উম্মার যে অধপতন নেমে আসে সারা পৃথিবীতে তখনই এই ভ্রান্ত বিশ্বাসগুলো মুসলিমদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়ে এর আগ পর্যন্ত যখন মুসলিমদের ভিতরে এলমে হাদিসের চর্চা ছিল তাপসিরের চর্চা ছিল ফেখের চর্চা ছিল তখন এই জাতীয় সিরকি কুপুরি বাতিল চিন্তাধারাগুলো মুসলিমদের মধ্যে ঢুকে নাই কারণ তখন আইমায়ে ক্যারাম বড় বড় মহাদেশিনে কেরাম তারা জীবিত ছিলেন তাদের এলেমের চর্চার ধারাবাহিকতা ছিল কিন্তু তাতারদের বাগদাদ আক্রমণের পরে বিশেষ করে মহা বিপর্যয় উম্মার উপরে নেমে আসে এই বিপর্যয়ের পর থেকে আস্তে আস্তে মুসলিমদের মধ্যে বিশেষ করে তুর্কি ইরান এবং আমাদের এই ভারতীয় উপমহাদেশ এই অঞ্চল জুড়ে এই এই ধারণাগুলোর বিস্তার ব্যাপক আকারে ঘটতে থাকে কারণ এগুলো যখন চর্চা করতে থাকে তখন মানুষের মধ্যে একটা পরিবর্তন হয় একটু বিভিন্ন ক্ষেত্রে তার একটু পরিবর্তন আসে যখন আপনার এই তাসাউফ বা হাকিকত বা পথ বা তরিকত এগুলো যখন চর্চা করবেন তখন আপনার ভিতরে একটা ভিন্ন আমেজ ভিন্ন স্বাদ পাওয়া যায় এই স্বাদটা পাওয়ার সাথে সাথে মানুষ মনে করেন না এর ভিতরে কিছু না কিছু আছে না থাকলে কি আমার মধ্যে এটা তৈরি হয়েছে নাকি আমার মধ্যে এটা হয়েছে এটা কেন হয়েছে এটা হওয়ার অনেকগুলো কারণ আছে তন্মধ্যে মধ্যে প্রধানতম কারণ হলো আল্লাহ সব মানুষকে একটা ফেত্রাতের উপরে সৃষ্টি করেছেন মানুষ যখন ওই ফেতরাতি বিধান অনুযায়ী চলবে অর্থাৎ নবী সাল্লা ইসলামের সুন্নত তরিকাটাই হল ফেতরাতি ইসলামের বিধান এই ফেতরাতের উপরে যখন চলবে মানুষের সব কিছু কন্ট্রোলে থাকবে মানুষের খাওয়া দাওয়া ঠিক মতো থাকবে ঘুম ঠিক মতো থাকবে তারপরে গোসল খাওয়া দাওয়া পরিষ্কার পরিচ্ছন্নতা তারপরে তার বিলাসিতা তার চিত্ত বিনোদন সব কিছু একটা রুটিন ওয়াইজ চলতে থাকবে যদি নবী সাল্লাহ সাল্লামের সন্ন্যত তরিকা অনুযায়ী চলতে থাকে এটাই হলো ফেরতরাত এটাই হলো মানুষের স্বাভাবিক গতি যখন এই গতির ব্যতিক্রম করবে দেখা গেল রাত্রে আপনি ঘুমাইলেন না সারা রাত এবাদত করলেন না এই যে আপনি গতিটা এলোমেলো করে ফেলছেন তারপরে আপনি এক সপ্তাহ পর্যন্ত গোসল করলেন না তারপর আপনার নখ একটা এক ইঞ্চি লম্বা হয়েছে আপনি এগুলা কাটলেন না চুল আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করলেন না ডাইলেন না তেল দিলেন না জট বান্দি গেল এই যে মানুষের যখন বৈপরীত্য দেখা দিবে তখন আপনার শরীরও আপনার সাথে বিপরীত ধর্মীয় আচরণ করবে আপনাকে আর স্বাভাবিক মানুষ মনে হবে না আপনি একটু ভিন্ন ভিন্ন মনে হবে স্বাভাবিক মানুষ ময়লা শুনলে দুর্গন্ধ পায় আপনি যখন এক মাস গোসল করবেন না তখন ময়লা আপনার কাছে খুব প্রিয় মনে হবে আপনার কাছে আর দুর্গন্ধ মনে হবে না সবার কাছে ময়লা দুর্গন্ধ মনে হয় না হইলে তো ময়লা পরিষ্কার করার মানুষের পৃথিবীতে খুঁজে পাওয়া যেত না তাহলে যারা নিয়মিত থাকে তাদের অভ্যস্ত হয়ে যায় কিন্তু হঠাৎ করে আমরা যখন যাই তখন আমরা সেখানে দাঁড়াইতে পারি না যারা নিয়মিত কাজ করতেছে তাদের তারা তো অভ্যস্ত হয়ে গেছেন ঠিক একজন এক মাস গোসল করলো না তখন সে এই ময়লায় অভ্যস্ত হয়ে গেছে তখন তার কাছে এই ময়লাটাই প্রিয় মনে হয় অর্থাৎ তার স্বাভাবিক গতির ব্যতিক্রম হইলেই তার স্বাভাবিক আচরণ আর থাকবে না ব্যতিক্রমী আচরণ হয়ে যাবে তখনই সে মনে করে যে না এটার ভিতরে নিচ্ছ কোনো একটা রহস্য আছে আর তালবি এই ব্লিস কিতাবের মধ্যে আপনার ইবনুল জাভজির রহমাহুল্লাহ বলছেন তখনই শয়তান বুঝতে পারে যে এই লোকেরা আমার বন্ধু বানানোর সুযোগ এসে গেছে তখন তাকে এবার শয়তান বিভিন্নভাবে তাকে তার পিছনে লাগে এবং সে তাকে স্বপ্নে বিভিন্ন ধরনের রং বেরঙের স্বপ্ন দেখাইতে থাকে স্বপ্ন কয়েক দিক থেকে হয় শয়তানের পক্ষ থেকে স্বপ্ন হয় শয়তান বিভিন্ন রকমের অদ্ভুত স্বপ্ন দেখাইতে থাকে আমাকে এই কদিন আগে একজন ভাই উত্তরা থেকে ফোন করছেন যে শাহেক আমার তো একটা জরুরি বিপদ সমস্যা কী সমস্যা ভাই বলে যে আমার বাগিনা তো আগে তো নামাজ নামাজ পড়তো না এখন কিছুদিন হয়েছে খুব নামাজ পড়া শুরু করছে বাদবন্দিকে শুরু করছে তো এখন তার কথাবার্তা আচার আচরণ সব কিছুতে একটু ব্যতিক্রম ব্যতিক্রম অবস্থা তো কী ব্যতিক্রম বলে যে সে প্রতি রাত্রে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখে আমি মনে করলাম যে এত বড় আল্লাহর উল্লি তো আমার দেখা দরকার যে প্রতি রাত্রে নবী সাল্লাহ সাল্লামকে স্বপ্নে দেখে আচ্ছা তো নবী সাল সাল্লামকে তো স্বপ্নে দেখে ভালো কথা নবী সাল্লাহ স্বপ্নে দেখতেছে স্বপ্নে দেখতে দেখতে আরও মারাত্মক হলো নবী সাল্লাহ সাল্লাম তাকে স্বপ্নে দেখাইছে যে আরেকজনের বিবাহিতা স্ত্রীকে নিয়ে চলে যাওয়ার জন্য আবার নবী সাল্লাম ওই মহিলাকে স্বপ্নে দেখাইছে তুমি ছেলের সাথে চলে যাও নবী সালামের ভয়াবহ স্বপ্ন আল্লাহ রসুলের আর কোনো কাজ নাই নবী এদের এদের জনের স্বপ্নে দেখাইতেছেন নাওয়াজ প্রতিদিন স্বপ্ন দেখতেছে তাও আচ্ছা যাই হোক সে অনেক লম্বা ঘটনা আমার সাথে দেখা হয়েছে পরবর্তীতে তো এই যে মানে সে নবী সালামকে দেখতেছে আল্লাহ রসুল তাকে এটা এটা বলতেছে আসলে বাস্তবে শয়তান তাকে ধরছে শয়তান পাইছে যে রে আমার বন্ধু বানানো সহজ এটার নাম তালবি নবী সাল্লা বাস্তব রূপ শয়তান ধারণ করতে পারে না কোনোদিনও আমার সুরত ধারণ করতে পারে কিন্তু আরেকজনের সুরত তো শয়তান ধারণ করতে পারে ধারণ করে আপনাকে স্বপ্নে গিয়ে বলতে পারে যে আমি মোহাম্মদ সাল্লা আমি আল্লাহ রসুল বলতে পারে আরেকজনের সুরত আপনি তো জানেন না নবী সাল্লাম কেমন আকৃতির আপনার সেই সামাইলের জ্ঞান নেই আপনি আপনি বুঝবেন কাকে দেখছেন না আল্লাহ রসলামকে দেখছেন তখনই বিভিন্ন রকমের এক বিভিন্ন কিছুর দিকে নিয়ে যায় তা আমি যে কথাটা বলতেছিলাম স্বাভাবিক আচরণের ব্যতিক্রম করে যখন কেউ এগুলো চর্চা করতে থাকে তখনই শয়তান তাকে পেয়ে আস্তে আস্তে বিভিন্ন ভ্রান্ত রাস্তার দিকে নিয়ে যায় আচ্ছা এরপরে আবার এরা থেমে থাকে না যারা এরকম দুই ভাগে ভাগ করছে শরীয় থাকিক তারা আবার বলে যে কারিম কোরআনে কারিমেরও দুটা দিক আছে জাহেরি কোরআন বাতেনি কোরআন এবং জাহেরি কোরআন চাইতে নাকি বাতেনি কোরআনের আয়াত অনেক বেশি জাহেরি তো মাত্র ছয় হাজার কয়টা আয়াত আর বাতেনি নাকি নব্বই হাজার আয়াত আছে তা আমাদের এই এক ভাই এখানের আপনার এই গাজীপুরের কাপাসিয়ান তো ওই ভাই তার শতুর পাশে সবাই বলতেছে মিয়া তোমরা যে কোরআন কোরানের মাত্র ছয় হাজার আয়াত আমরা যে কোরআন মানি এটা বাতেনি কোরআন নব্বই হাজার আয়াত তো ওই ভাই তাদেরকে একদিন বলছে ভাই আমার ওই নব্বই হাজার থেকে একটা আয়াত বলো না নব্বই হাজার দরকার নাই তোমাদের এই বাতেনি থেকে একটা আয়াত বলো এর তারা আর বলতে পারে না বা আমার জাহেরি তো ছয় হাজারের উপরে যেগুলো আছে আমার সব বলতে পারবো সব আমার হাতে আছে কালবে আছে সব জায়গায় আছে তোমার বাতানি থেকে একটা আমাদেরকে দুটো এতটুকুর মধ্যে সীমাবদ্ধ কিন্তু বুঝবো না যে কি বা এগুলো কোথায় আছে কিভাবে আছে কার মধ্যে আছে নব্বই হাজার এই নব্বই হাজার ইবলিসের মধ্যে আছে ব্লিসের কাছে লুকাইতে আছে নব্বই হাজার শিয়াদেরকে মাঝে মাঝে এগুলো ডেলিভারি দিছে এবং সিয়াদের কোরআনে অনেক বড় কোরআন অনেক নতুন নতুন সূরা আছে এগুলা তারা শৈতানেরা বানাইছে শয়তান এবং শয়তানের সহযোগীরা তৈরি করছে তো আপনার তারা বলে যে কোরআনের জাহেরি আয়াত আছে আবার বাতানি আয়াত আছে আচ্ছা আবার কেউ কেউ বলে যে না বাতানি আয়াত আলাদা না যে ছয় হাজারের উপরে আয়াত এই আয়াতের মধ্যেই প্রত্যেকটা আয়াতের একটা জাহেরি অর্থ আছে একটা বাতানি অর্থ আছে এজন্য তারা বলে যে তারা বিভিন্ন আয়াতের জাহেরি অর্থে বিশ্বাস করে না দেখবেন যে বিষয় একটা দলিল দিচ্ছে এমন একটা আয়াত যে আয়াতের সাথে এটার কোনো দূরতম সম্পর্ক নেই মানে যে বিষয়ের দলিল দিচ্ছে যে আয়াত দিয়ে ওই আয়াতের সাথে এই বিষয়ের কোনো সম্পর্ক নাই জিজ্ঞাসা করলে ভাই কই এই আয়াতের সাথে তো এটার কোনো সম্পর্ক নেই এটা কি দলিল দিলেন বলে যে এটা তো তুমি যেটা বুঝছো এটা হলো জাহেরি অর্থ বুঝছো এতে এই আয়াতের আরেকটা বাতেনি অর্থ আছে যেটা আমাদের বুজুর করা আমাদের মুরব্বিরা ওই বাতনি অর্থ বুঝছে ওই জন্য ওই বাতেনি অর্থ দিয়ে এটা দলিল নেওয়া হয়েছে এজন্য এই জন্য আপনার সুরালা ছিয়াত্তর নম্বর আয়াত এই আয়াতের তাপসির করতে গিয়ে আয়াতটা হলো পালাম্মা জান্না আলাই হেল্লাইলো র আ কা ও কাবা ইব্রাহিম আলাইসালাম রাত্রে যখন অন্ধকার হয়ে গেল আকাশে নক্ষত্র দেখলেন দেখে বললেন হাজার এই আমার রব আচ্ছা এই যে এটা হলো সরল অনুবাদ তা মুপাশাল ব্যাখ্যা করেছেন যে এটা হলো তার কাউমের লোকদের অবস্থা ইব্রাহিম আলহাম বর্ণনা করছেন মানে হাজারব্বি মানে আহাজ আরব্বি যে ইব্রাহিম আলহাম প্রশ্ন করলেন দেখলেন যে লক্ষ লক্ষ মানুষ এই তারকারাজিকে রব বানাইতেছে তারপরে সূর্যকে রব বানাইতেছে চন্দ্রকে রব বানাইতেছে এই জন্য ইব্রাহিম আলাহাম বললেন এটাই বুঝি আমার রব কিছুক্ষণ পরে এটা নক্ষত্রগুলো আস্তে আস্তে বিলীন হয়ে গেল তখন ইব্রাহিম আলাইসালাম বললেন যেগুলো নিজেরাই নিজেদের অস্তিত্ব ধরে রাখতে পারে না কতক্ষণ পরে বিলীন হয়ে যায় এরা আমাদের রব হইতে পারে না এটা তার জাতিকে বাস্তবে বুঝাই দিলেন আচ্ছা এখন এখানে যারা ওই হাকিকতে বিশ্বাসী বাতেনি অর্থে বিশ্বাসী তো বাতানীরা বলতেছে যে ইব্রাহিম আলহ ইসালাম তখন রবের এসকের সারা পানরত অবস্থায় ছিলেন ইব্রাহিম স্বাভাবিক হোঁস ছিল না এই জন্য তিনি বলছেন হাজা রব্বি যে এটা আমার রব মানে তিনি নক্ষত্রকে রব বানায় ফেলছিলেন কারণ তিনি তখন মাবুদের মাসুকের এসকে ডুবেছিলেন এটা হলো বাতেনি অর্থ ইবনুল কাইগেম রাহমাহুল্লাহ মাহল্লাহ বলেন এই জাতীয় বাতেনি অর্থ যারা করেছে এটা সম্পূর্ণ ভুল ভ্রান্ত এবং শিরকি উপরে আকেদা এই জাতীয় আকইদা করা যাবে এবং তারা সবসময় একটা বিষয় দিয়ে দলিল দে যে সুরা আল রাত চুয়াল্লিশ নম্বর আর ওয়ালাকেল্লা তাফ না তাস্রি আহোম তোমরা তাদের তাজবি বুঝোনা মানে আল্লাফাক এখানে বলছেন যে আসমান জমিনে যা কিছু আছে সব কিছুই আল্লাহর কলা তাজবি আদায় করে তাজবি পড়ে সময়। কিন্তু ওয়ালা কিল্লা তাফ কাহো না তাজবি হম তোমরা তাদের তাজবি গুলো বুজ না এই জন্য প্রতি যারা জাহেরিয়ার বাতে নিতে বিশ্বাসী এই ভ্রামটো তারা বলে যে বাবা তুমি বুঝবে না রে বাবা এটা তুমি বুঝবে না লাতাফ কাহো না এই মারফতের খেলা এই হাকিকতের খেলা বাবা তুমি বুজবা না যে এটা জিনিস এই আয়াত দিয়ে তারা দলিল দেয় সুরাবানি ইসরায়েলের চুয়াল্লিশ নম্বর আয়াত ওয়ালা কিল্লা না তাজবি তারা সবাই তাসবি পড়ে কিন্তু তোমরা সেই তাসবি বুঝতে পারো না